নেহারের টুকরাগুলো দিয়ে দিচ্ছি এবং পানি দিয়ে জ্বালাতে হবে। সো এখন এটা হয়ে গেছে, আমি জাস্ট হালকা করে একটু এখন নাড়িয়ে দিচ্ছি। সেটা তেল এখানে দেবো আর আমি জিরাগুলো দিব।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে।
তো দেখেন এই যে কি সুন্দর একেবারে নরম হয়ে গেছে।
তৈরি হয়ে গেল আমাদের বিফ নেহারি। নেহারি রান্না করতে কি কি উপকরণ লাগছে একটু বলে দেন।
সো নেহারি রান্নার জন্য আমাদের সব মশলাই লাগবে, কিন্তু খুব বেশি পরিমাণ ব্যবহার করব না। এখানে গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, গার্লিক পাউডার, জিরা, আস্ত জিরা যেটা আমরা ফোড়নে ব্যবহার করব, ব্ল্যাক পেপার পাউডার, এখানে আপনার সব ধরনেরই গরম মশলা খুব কম পরিমাণ, খুব বেশি না, লেবু, আস্ত পেঁয়াজ যেটা আমরা রান্না করার সময় দিব, একটু টমেটো ব্যবহার করব, বেরেস্তা আমি আগে থেকেই করে রেখেছি, লবণ, ধনেপাতা, আদা, রসুন কুচি, এটা আমাদের রসুন এবং আদার একটা পেস্ট, লেবু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর আমাদের এই নেহারির টুকরাগুলো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে আমরা সয়াবিন তেল ব্যবহার করব। এই রাইট,
সেটা তো থাকতেই হবে, পুষ্টি সয়াবিন তেল ছাড়া হবেই না আমাদের। তাহলে আমরা কি শুরু করতে পারি ভাইয়া?
জি প্লিজ। প্রথমে আমরা প্যানটা নিয়ে নিব।
আচ্ছা, আপনাকে দিচ্ছি আমি এদিকে।
রাইট, সো প্যানটা নিয়ে আমি এখন চুলাটা জ্বালিয়ে দিই। সো এরপরে আমরা একটু তেল নিব। সো তেলের আঁচটা হালকা একটু উঠলে আমি এখানে আমার গরম মশলাগুলো নিয়ে নেব।
আচ্ছা, এখন একটু গরম হয়েছে।
সো আমরা খুব বেশি গরম না হতে দিয়ে দিব, কারণ আমরা মশলাগুলো আসলে পোড়াতে চাই না।
হ্যাঁ,
সো এখানে দারচিনি, আপনার এলাচ, গোলমরিচ এবং লবঙ্গগুলো আছে।
মানে গরম মশলা যেটা বলে সবই আছে।
সো রাইট, সো এখানে সব,
আমরা বেশ ভালো পরিমাণে দিচ্ছি দেখা যাচ্ছে।
জি খুব বেশি না, এখানে হয়তো আপনার 5-6টা এলাচ আর তারপরে আপনার হাফ টিস্পুন আপনার গোলমরিচ। আমরা এখন আমাদের পেঁয়াজটা দিয়ে দিব। আমার একটা স্প্যাচুলা দিয়ে আমরা একটু নাড়বো এবং আমার তাপমাত্রা কম থাকবে।
জি।
ইয়েস, তাপমাত্রা কমই আছে।
ভাই, কুকিং এর প্রতি আপনার ইন্টারেস্ট আসলো কিভাবে?
অ্যাকচুয়ালি কুকিংয়ের প্রতি ইন্টারেস্ট আমার অনেক ছোটোবেলা থেকেই ছিল।
আচ্ছা, মাকে দেখে?
গার্লিক কুচি দিয়ে দেবো। হ্যাঁ, মাকে দেখে অনেক ছোটোবেলা থেকে আমি ওই রান্নার মানে আসলে মাকে ডিস্টার্ব করতাম এবং মায়ের
<laughs> You love to cook or you love to eat?
it's both.
<laughs> Both way.
So মাকে ডিস্টার্ব করতাম, কিচেনে গিয়ে হচ্ছে মা কিছু করছে, এর মধ্যে এটা দিলে কি হয়, ওটা দিলে কি হয়, হ্যাঁ এগুলো সবসময় ছিল একটা ন্যাক।
হ্যাঁ,
আর তারপরে অ্যাকচুয়ালি 2004-এ যখন আমরা হোল ফ্যামিলি ইটালিতে চলে যাই, তা আমার এইচএসসি কমপ্লিট করার পরে, তো তারপরে হচ্ছে তখন ইটালিতে আসলে I got introduced to the like their Italian, the heritage and culture of gastronomy excellence.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
So ওখান থেকে আসলে আমার একটা বিশাল বড় মানে I could connect my passion, হ্যাঁ, এরপরে বাংলাদেশে চলে আসা হয়।
ও ভাই, কথা বলতে বলতে আমি একটু ইন্টারাপ্ট করছি, এর মধ্যে আমরা আদা আর পেঁয়াজ দিলাম।
জি জি শিওর। হ্যাঁ, এখন আমরা আদার পেঁয়াজ, আদা দিইনি, আমরা হচ্ছে যে আপনার রসুন এবং পেঁয়াজ দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমাদের হচ্ছে আদা রসুনের পেস্টটা চলে যাচ্ছে, এটা দুইটা একসাথে করা আছে।
আচ্ছা, রসুন আর পেঁয়াজ দিয়েছি। আচ্ছা,
আমরা এখানে just
teaspoon.
2/3 of table spoon অথবা 2 টিস্পুন দেবো। হালকা আছেই মশলাটা কষাতে কষাতে আমি একটা টমেটো চপ করে দিয়ে দিব।
জি জি,
সো এখানে আমরা টমেটো দিচ্ছি, আমরা একটু আঁচটা হালকা বাড়িয়ে দিই,
হুম,
তেলটা যেন আবার ছিটকে ছিটকে না পড়ে, আমরা জাস্ট হালকা একটু খালি রেখে আমরা একটু আঁচটা বাড়িয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা জানি যে পায়ার প্রিপারেশনটা কয়েকদিন ধরে করে মানুষ, এখন যে আমরা এখানে স্টুডিওতে করছি, is it enough?
Nehari 12 ঘন্টা 24 ঘন্টা যদি জ্বালানো যায় ফ্যান্টাস্টিক, তবে অনেক সময় প্রেশার কুকার ব্যবহার করা হয়, হ্যাঁ, তো কুইকলি করার জন্য।
আচ্ছা আচ্ছা,
সো আমরা যদি চুলায় করি মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আমরা জাল দিব মিনিমাম। এই বিফের এই পার্টগুলোতে ক্যালোজেন বলে একটা ইয়ে থাকে, সো এইটা কিন্তু আপনার স্টিকিনেসটা তৈরি করে।
হুম,
সো এটাকে যত জাল দেওয়া হবে, যত জাল দেওয়া হবে, তখন কিন্তু নেহারির ওই স্টিকি আপনার একটা টেক্সচারটা আসবে।
টেক্সচারটা আসবে।
So that is important.
হ্যাঁ, আচ্ছা
তো এখন আমরা আমাদের এই নেহারির টুকরাগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো এখানে আমাদের আজকে 1 কিলো পরিমাণ নেহারি, প্রসেস নেহারি করা আছে।
আচ্ছা,
সো এটা আমি একটু ব্রাউনিং করে নিলাম।
হুম,
এখন আমি এটাতে পানি দিয়ে দিব।
প্রচুর পানি দিতে হয় কারণ স্টুটা বের করতে হবে তো।
রাইট, হ্যাঁ, স্টু টাইপের। সো আমাদের আসলে অনেক পানি দিতে হবে এবং পানি দিয়ে জ্বালাতে হবে। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। So 3/4 of a teaspoon.
আসলে সকালবেলা তো একটু লাইট হলে ভালোই লাগে,
Right
এত হেভি কিছু ভালো লাগে না। প্লাস এটা একটা এমনি একটা মজার খাবার, স্পেশালি এটাকে অনেক কিছু দিয়ে অর্নামেন্টেড করতে লাগবে না।
রাইট, একটু আপনার ব্ল্যাক পেপারের গুঁড়া।
কষানোর একটা প্রসেস ছিল, তারপর আমরা পানি দিলাম, পানি দেওয়ার পর এখন আমরা যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এখন কি ভাই আমরা ঢেকে রাখবো এটা?
হ্যাঁ, আমরা হিটটা যখন একটু আপনার এখন তো জাস্ট পানি দিলাম, পানিটাকে আসলে বয়লিং টেম্পারেচার নিয়ে আসতে হবে।
জি হ্যাঁ,
বয়লিং টেম্পারেচার নিয়ে চলে আসলে হিটটা মিডিয়ামে রেখে আমরা সিমারিং করবো, যেটাকে বলা হয় simmering, semi boiling temperature রেখে এটাকে অনেকক্ষণ ধরে এখন আমাদেরকে জ্বালাতে হবে।
আচ্ছা, হুম হুম হুম,
সো আমি ঢেকে দিলাম।
ভাইয়া একটু বলক তো এসেছে আমরা দেখতে পাচ্ছি, এখন আমরা কি করব?
রাইট, তো এখন ওই যে যেটা বললাম যে বয়লিং আসার পরে তখন এটাকে আমরা জ্বালাতে হবে।
আচ্ছা,
সো এই বয়লিং পয়েন্টে আমরা জ্বালাবো না, যেটাকে বলা হয় যে আমরা আঁচটা কমিয়ে দিব, মিডিয়াম আছে, যেটাকে বলা হয় সিমারিং। সো
সিমারিং, ওকে। এই মিডিয়াম যে আঁচ করে দিলেন, এরপর আমরা কতক্ষণ সময় নেব?
আমরা এটাকে 3 ঘন্টা, মিনিমাম 3 ঘন্টা জ্বালাবো আজকে। হ্যাঁ,
ওকে। প্রিয় দর্শক, আমরা তাহলে 3 ঘন্টা সময় নিচ্ছি এটাকে একটু বয়েল করার জন্য, এবং মাঝে মাঝে হয়তো আমরা একটু চেক করব, একটু পানি, গরম পানি অ্যাড করে দেব।
একটু গরম পানি অ্যাড করে দেবো, কারণ আস্তে আস্তে তো পানি কমতে থাকবে, তখন আমি একটু পানি অ্যাড করতে থাকবো।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, 3 ঘন্টা কিন্তু পার হয়ে গেছে, অনেকটা সময় চলে গেল। আমরা এখন দেখি আমাদের এই যে রান্নাটা হচ্ছে, ভাইয়া একটু বলে দেন কি অবস্থা এখন আমাদের।
রাইট, এখন এটা আমরা দেখি, অ্যাকচুয়ালি আমরা চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে ওই যে থিক কনসিস্টেন্সিটা, হ্যাঁ।
জি জি।
সো এখন এটা হয়ে গেছে, আমার হিট তো আপনার সিমারিং বা লো হিটেই আছে। সো এখন আমরা আমার বাগারটা প্রিপেয়ার করব।
আচ্ছা।
বাগারটা প্রিপেয়ার করে এই বাগারটা দিয়ে দিব, যেখানে আপনার ওই শুকনা মরিচ, জিরা আপনার থাকবে এবং আমাদের বেরেস্তা তো আগে থেকেই করা আছে। সো এটা দিয়ে দেন আমরা হলো পরিবেশনে চলে যাব।
হুম।
আর এর আগে আমরা কাঁচামরিচটা ফ্লেভার আমি সবসময় লাস্টে দিই, কারণ আমি আসলে কাঁচামরিচ যদি আগে দেওয়া হয় তাহলে এটা খুব সিদ্ধ হয়ে কাঁচামরিচের একটা কিন্তু রান্নার সময় আপনি খেয়াল করবেন যদি শেষের দিকে কাঁচামরিচ দেন তাহলে কাঁচামরিচের যে একটা গ্রিন ভেজিটেবল ফ্রুটি পেপারে একটা নোট আছে সেটা কিন্তু থেকে যায়।
ওকে, ফাইন। হুম হুম
হ্যাঁ, যেমন একটা কাঁচামরিচের কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে।
হুম হুম হুম।
সো আমি সাধারণত আমার বেশ বিভিন্ন ধরনের রান্নায়, স্পেশালি আপনার নেহারি রান্নায় কাঁচামরিচটা একেবারে শেষের দিকে দিই।
জি, শেষে দিলে ওই যে কাঁচামরিচের গন্ধটা খুব ভালো লাগে।
Right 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 right, exactly exactly.
ঠিক আছে ভাই, তাহলে আমরা শুরু করি।
হ্যাঁ, সো আমি হচ্ছে জাস্ট এখানে যেহেতু আমাদের পরিমাণ খুব একটা বেশি না, আমরা জাস্ট 4টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে আমরা দিয়ে দিব।
জি।
আমরা এখান থেকে কিছু বেরেস্তাও আমাদের এটার মধ্যে দিয়ে দিব। আমার কিছু বেরেস্তা থাকবে এখনের জন্য, আর কিছু থাকবে পরিবেশনের সময়। আমি জাস্ট হালকা করে একটু এখন নাড়িয়ে দিচ্ছি।
স্পেশালি বিফের আইটেমগুলোতে খুব ভালো লাগে, আমি দেই।
রাইট রাইট, কারণ আপনার হচ্ছে যে এই বেরেস্তা তো actually caramelized onion.
G G G.
So once again এই যে কাঁচামরিচে যেমন আমি এটার I don't want to boil it too much because I want to keep the fresh flavour.
hmm
At the same time বেরেস্তা আমি লাস্টের দিকে দিব, কারণ আমি এটা বেরেস্তা যে আপনার রোস্টেড ক্যারামেলাইজ যে ফ্লেভারটা, ওটা আমি একেবারে আবার বয়লিং ওয়াটার অনেকক্ষণ দিয়ে এটাকে নষ্ট করতে চাই না।
হুম। ফ্লেভারটা আছে।
So cooking is actually science, lot of science.
আচ্ছা, ঠিক আছে।
So আমার এখন একটু হালকা করে খুলে দিই, ওকে।
আচ্ছা,
আর এখন আমি আমার ওই বেরেস্তাটা তৈরি করে ফেলি।
জি।
সো আমি জাস্ট চুলাটা চেঞ্জ করে দিই, এটা একটু ইজিয়ার হবে।
আচ্ছা, শিওর, আমি আপনাকে হেল্প করছি। জি,
এইটা এখানে চুলাটা জ্বালিয়ে দিই, আপনি আপু চুলাটা জ্বালিয়ে দেন, ওইটার ওই সিমারিং টেম্পারেচারটা থাকবে আমাদের।
ওইটা। আচ্ছা,
হ্যাঁ,
পুষ্টি সয়াবিন তেল এখন আমরা দিলাম বাগারের জন্য। আমরা এখন পরের প্রসেসে যাচ্ছি, যেহেতু আমাদের এখন একটা বাগারের ব্যাপার আছে। তেলটা গরম হলেই মনে হয় আমরা শুরু করতে পারি।
জি জি, তেল এখানে গরম হয়ে গেছে।
জি
আমি জাস্ট 3টা শুকনা মরিচ, 4টা শুকনা মরিচ এবং একটু জিরার গুঁড়া, আমি সরি মানে আস্ত জিরা। তো আস্ত জিরা একটু ভেজে দিলে কিন্তু আপনার যে কোনো খাবারে, বিশেষ করে গরু মাংস, আপনার স্বাদ একেবারে চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, খুব স্বাদ আসে। এই বাগারটা খুব ইম্পর্টেন্ট ঠিক মতো হওয়া। এই মিউজিকটাও খুব ভালো লাগে, রান্নার একটা <laughs> রিদম অ্যাড করে।
আমরা এই পুরো তেলটা ইউজ করার দরকার নেই, আমরা জাস্ট কিছুটা তেল এখানে দেবো আর আমরা এই জিরাগুলো দিব, because once again এটা আপনার we don't want to make it too much oily.
আচ্ছা আচ্ছা,
So আমি এখান থেকে আমার হ্যাঁ হ্যাঁ সো আমরা এখান থেকে আমাদের এই জিরাগুলো জি উঠিয়ে নিব।
স্টু থেকে তো একটা অয়েল আসছে, যেহেতু কিছু ফ্যাট আছে।
শিওর। সো আমরা প্যানটা চেঞ্জ করে ফেলি। আপু আপনি একটু এটা নেবেন কাইন্ডলি।
জি, আমি বন্ধ করে দিই।
আর লাস্টলি জাস্ট আমরা একটু লবণটা চেক করব। হ্যাঁ, লবণ এখানে আমি বেশি দিইনি। সো তো এখন আমাদের এটা হয়ে গেছে, এখন জাস্ট আমরা পরিবেশন করব। তো আমরা এটা পরিবেশনে চলে যাই।
আচ্ছা জি,
আমাদের পিসেসগুলো আমরা আগে নিয়ে বসিয়ে দেন আমরা আমাদের স্টুটা দিয়ে উপর দিয়ে।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে।
তো দেখেন এই যে কি সুন্দর একেবারে নরম হয়ে গেছে। হ্যাঁ,
খুব গ্লেজ দিচ্ছে সুন্দর একটা।
রাইট। তো এটা যদি আরও জ্বালানো হয় আরও এটাকে একটা খুব সুন্দর থিক কনসিস্টেন্সি একটা ইয়ে হবে। হ্যাঁ, অলরেডি অনেকটাই হয়েছে। এখানে আপনার কাঁচা আদা, আপনি কি গার্নিশে কাঁচা আদা পছন্দ করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পছন্দ করি। একটু লেবু, একটু ধনেপাতা, একটু আদা,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। সো
খুবই সুন্দর লাগছে দেখতে।
তো হ্যাঁ, গার্নিশ হয়ে গেল। আর জাস্ট লাস্টলি আমি জাস্ট হালকা একটু লেমন জাস্ট অ্যাড করে দেবো just.
আচ্ছা, lemon zest, wow, thank you so much beef nihari তৈরি করার জন্য।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন নাভিদ ভাই কত সুন্দর করে, কত ইজি করে আমাদের দেখালেন কিভাবে বিফ নেহারি তৈরি করতে হয়।